আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নাম্বার সুন্নাতের কথা বলতেছেন, জুমার দিন যেন কোনো বান্দা বান্দি যদি সূরা কাহাফ, কোন সূরা ভাই? সূরা কাহাফ যারা তেলাওয়াত করতে পারেন, তেলাওয়াত অবশ্যই করবেন, আমল করবেন। পারবো না ভাই ইনশাআল্লাহ? ফায়দা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সূরা কাহাফ যদি কোনো বান্দা বান্দি তেলাওয়াত করে জুমার দিন, শুক্রবার দিন, ওই বান্দা বান্দি বিশেষ করে হাশরের ময়দানে একটা কঠিন শাস্তি হবে, অন্ধকারের শাস্তি। কিসের শাস্তি? কঠিন। কিয়ামতের দিবসে হাশরের ময়দানে ভয়াবহ একটা শাস্তি হবে। শাস্তিটার নাম হচ্ছে অন্ধকার। দুনিয়ার রাতের যে অন্ধকার সে অন্ধকার নয়, আমাবস্যার রাতের যে অন্ধকার সে অন্ধকার নয়। আমাবস্যার রাতকে হাজার হাজার কোটি কোটি গুণ করা হয়, তাতে ওই কিয়ামতের অন্ধকারের সাথে তুলনা হবে না। কিয়ামতের ময়দানে সেই কঠিন অন্ধকার থেকে সূরা কাহাফ আপনাকে আমাকে নূর দিয়ে আলোকিত করে দেবে। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বুঝি বাড়তে গিয়ে বলবো? হ্যাঁ, একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।